ভাইয়া দেখো না দেখো না, ওই আপুটা না প্রতিদিন এই ময়লা থেকে খাবার করে খায়। ভাইয়া চলো না আপুটাকে কিছু দিয়ে আসি।
এই তুই কি পাগল হয়েছিস নাকি? কি গন্ধ, এই গন্ধের মধ্যে আমি যাবো না। চল চল চল,
ভাইয়া চলো না, আমার কাছে কিছু খাবার আছে, এগুলো দিয়ে আসি চলো। এই দেখো এগুলো খাবারগুলো আপুকে দিয়ে আসি, আসো।
এই গন্ধের মধ্যে যাবো আমি।
চলো না ভাইয়া আসো, আসো না, আসো আসো না, আসো। আরে আপু দাঁড়া দাও, এগুলো তো তোমার জন্য নিয়ে আসছি, নাও খাও। দেখো ভাইয়া কিভাবে খাচ্ছে।
হারিয়া, হারিয়া, এ ফারিয়া,
ভাইয়া তুমি কি এই আপুকে চেনো?
মনে হচ্ছে চিনতে পারছিস না ওকে? তুই ভালো করে দেখ, ভালো করে দেখ তো, তুই কি চিনতে পারছিস না? আরে তোমার এই অবস্থা কেন? তুমি এখানে কেন?
ভাবি তোমার এই অবস্থা কেন?
ফারিয়া, আরে তোমার এই অবস্থা কেন? আমাকে চিনতে পারছো না? আমার কথা শোনো ফারিয়া, আমার কথা শোনো ফারিয়া, আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি ফারিয়া।
ভাবি ভাই ভাবি আমি তোমার সেই ছোট বোন যাকে তুমি অনেক আদর করতে, তুমি আমাকে চিনতে পারতেছো না ভাবি?
ফারিয়া আমার কথাটা শোনো,
ভাবি আমি মিম। ভাবি এখান থেকে ওঠো ভাবি।
ফারিয়া আমার কথাটা শোনো, আমি কি বলি একটু বোঝো।
ভাবি
এই আমাকে ভালো করে দেখো, তুমি আমাকে চিনতে পারছো না? তুমি আমাকে চিনতে পারছো না? এত ভালোবেসে তুমি আমাকে বিয়ে করলে, তুমি আমাকে চিনতে পারছো না? মোনা,
ভাবি ভাইয়া এখান থেকে ভাবিকে নিয়ে চলো ভাইয়া।
ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেছিস? আর যদি আমার নিজের মা বেঁচে থাকতো তাহলে আমার ফারিয়া আজকে আমার কাছ থেকে এত দূরে আসতো না। সৎ মা জন্য তোমার সঙ্গে এত অত্যাচার করে তোমাকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। ফারিয়া জানো, তোমার বাবা তোমার মা আমার নামে মামলা করেছে, আমি তোমাকে গুম করেছি, আমি তোমাকে খুন করেছি, আমাকে চার বছর জেল খাটিয়েছে তারা। আমি তোমাকে জেল থেকে বের হয়ে কত জায়গায় খুঁজেছি, তোমার বাবার কাছে মার কাছে কত বলেছি। আমি জানি না, আমি জানি না আমার ভালোবাসার মানুষটা কোথায়।
ভাবি
বাংলাদেশে এমন কোনো জায়গা নাই সেখানে আমি তোমায় খুঁজিনি। আরে তুমি তো পাগল হয়ে বেঁচে গেছো, আর আমি সুস্থ মানুষটা পাগল হয়ে তোমাকে সারা দেশ খুঁজেছি, তোমায় পাইনি। আমার ভালোবাসার মানুষ এরকম নোংরা জায়গায় ময়লা জায়গায় থাকে।
ভাবি
আল্লাহ, আমি এ জবাব কার কাছে দেবো?
ভাবি তুমি ভালোভাবে দেখো ভাবি।
ফারিয়া তুমি একটু সুস্থ হও, আমার দিকে তাকাও ফারিয়া, আমাকে দেখো, একটু চেনার চেষ্টা করো ফারিয়া, আমাকে একটু দেখো ফারিয়া। আমি তোমার ভালোবাসার মানুষ, যার সঙ্গে তুমি এতদিন সম্পর্ক করে বিয়ে করেছো, তুমি কি আমায় চিনতে পারছো না ফারিয়া? একটু আর দেখো না, আমাকে একটু দেখো।
ভাবি চলো ভাবি, ওঠো ভাবি।
মোনা, মোনা তুই ধর ওকে, ওকে নে, ওকে হাসপাতালে নিতে হবে, ওকে সুস্থ করতে হবে। চলো আসো।
ভাবি
আমার কথা শোনো, শোনো শোনো, আমার কথা শোনো। তুমি কি ভেবেছো আমি মরে গেছি? আমি মরে যাইনি, আমি আজও তোমার জন্য বেঁচে আছি। তোমার মনে আছে? তোমার কি মনে আছে তোমার সঙ্গে আমার যেদিন প্রথম দেখা হয় সেই দিন এই চোদ্দই ফেব্রুয়ারি ছিল, ভালোবাসা দিবস ছিল। আজকেও তোমাকে আমি এই চোদ্দই ফেব্রুয়ারিতে পেলাম, কিন্তু এই ময়লার স্তূপে।
ভাবি
তুমি জানো এই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে কত ভালোবাসার মানুষ তাদের মানুষকে নিয়ে ঘুরতে যাবে, আনন্দ করবে, আর তোমাকে আমার এরকম ময়লা জায়গায় পেতে হবে, ডাস্টবিনে পেতে হবে, এটা আমি ভাবতে পারিনি। তোমাকে আমি আর ছাড়বো না, তোমাকে আমি আর ছেড়ে দেবো না। মনে থাক, ওকে থাক, চলো
ভাবি চলো ভাবি, ভাবি ভাবি আমি চলো ভাবি, ভাবি পাগলামি করো না ভাবি, ভাবি পাগলামি করো না ভাবি, ভাবি ভাবি পাগলামি করো না ভাবি, ভাবি ওঠো ভাবি, ভাবি চলো ভাবি, ভাবি
আসো তুমি, আসো, আমার কথা শোনো। হ্যাঁ না না, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। ওটো তুমি, ওঠো না, মনে ধর, ভালো করে ধর, ওঠো ওঠো ওঠো, চলো চলো চলো, আমার কথা শোনো, আরে শোনো না।
না ভাবি চলো।